আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই ক্যালসিফস ক্যালসিয়ামের ব্যাপারে আমি আজকে আপনাদের সাথে যে কথাটা শেয়ার করব একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি চাইলে আমার ফেসবুক রিলস, টিকটক এবং ইউটিউবের শর্ট ভিডিও Uzzal Agro চ্যানেলে আপলোড করা হয়, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর দর্শক, যে সকল ভাইয়েরা 2 লাখ, 3 লাখ বা 4 লক্ষ টাকা দিয়ে গরু কেনেন, তো আপনার একটা আইডিয়া থাকে এই গরুতে 20 কেজি, 25 কেজি, 30 কেজি বা 15 কেজি দুধ হবে, কিন্তু তুলনামূলক হিসাবে দানাদার খাবার যেগুলা ব্যবহার করার কথা সেইগুলাই ব্যবহার করতেছেন, কিন্তু আপনি দুধটা সে তুলনামূলক হিসাবে ওইভাবে পাচ্ছেন না। আর তখন আপনি হতাশ হয়ে যান যে আসলে তাহলে এখন কি করা যায় বা কোন ক্যালসিয়াম খাওয়ানো যায়। তো চলে যান একটা ভেটেরিনারির দোকানে, তখন আপনার বা ওই দোকানদারের মন গড়া যে কোনো একটা ক্যালসিয়াম নিয়ে বাড়িতে চলে আসেন। আর যখন আপনি সেই ক্যালসিয়ামটা ব্যবহার করেন তুলনামূলক হিসাবে সেই রেজাল্টটা পান না। তাই আমি আপনাদের বলবো আপনারা এই ক্যালসিফস প্লাসটা ব্যবহার করতে পারেন। আমি আপনাকে বলবো, আপনি যেহেতু গরুকে দুধ বৃদ্ধি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ইন্ডিয়ান যে ক্যালসিয়াম ক্যালসিফস প্লাস, এই ক্যালসিয়ামটি কিন্তু আপনি দুধ বৃদ্ধির জন্যে নিঃসন্দেহভাবে ব্যবহার করতে পারবেন। আর এই ক্যালসিয়ামের উপাদানসমূহ যেগুলো আছে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, calcium, phosphorus, vitamin A, vitamin D, vitamin B12, vitamin H, manganese, zinc. তো অন্য অন্য যে সকল ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামের ভিতরে যেই সকল মেডিসিনগুলো দেওয়া হয় আর এই ক্যালসিফস ক্যালসিয়ামের যেই সকল মেডিসিনগুলো দেওয়া হয়, তো আপনি যদি লক্ষ্য করেন অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই ক্যালসিফসটা কতটুকু ব্যবহারে গুরুত্বপূর্ণ। তো হ্যাঁ, আমি আপনাকে বলবো না যে আপনি এই ক্যালসিফসটাই ব্যবহার করেন, আপনি কোনটা ব্যবহার করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর আমি ক্যালসিফস ক্যালসিয়ামটা নিজে ইউজ করেছি এবং এর রেজাল্ট ভালো পেয়েছি বিধায়ী আমি আর এই ভিডিওটি আপনাদের মাঝে পরিবেশন করেছি। কেননা আমার অনেক অডিয়েন্স বা আমার অনেক খামারি ভাইয়েরা আছে আমাদের কাছে থেকে গরু মোটা তাজা করার বিভিন্ন মেডিসিন নেয় এবং গাভী গরুর জন্য অনেক রকমের ক্যালসিয়াম অনেকেই চায়। তো যাই হোক, এটা আমি ভালো পেয়েছি বিধায়ী এটার ভিডিও করেছি। আর এই ক্যালসিফস ক্যালসিয়ামটা অরিজিনাল ইন্ডিয়ান, অবশ্যই যেই মেডিসিনগুলো ইন্ডিয়ান হয় তাতে হিন্দি লেখা এবং অরিজিনাল ইন্ডিয়ান লেখা থাকে। আপনারা যে যেখান থেকেই কেনেন বা আমাদের কাছে থেকে নেন অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য করে কিনবেন। আর দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডেট। আপনি যখনই একটা ক্যালসিয়াম কিনবেন সবসময় আপডেট, অর্থাৎ অল্প দিন আগে তৈরি হয়েছে এইরকম ক্যালসিয়াম গাভীর জন্য ব্যবহার করবেন। আর আরেকটা বিষয় কথা বলি, এটা যে শুধু আপনি দুধ বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারবেন এমন কিন্তু না।
আপনি চাইলে আপনার একটা বকনা গরু আছে, হিটে আসে না, 17 মাস 18 মাস 2 বছর হয়ে গেছে কিন্তু হিটে আসতেছে না, তো সেই সকল বকনা বাছুরকে কিন্তু আপনি এই ক্যালসিয়াম খাওয়াতে পারেন। আর এই ক্যালসিয়াম খাওয়ালে আপনার হিটে আসার ভালো কাজ করে। আর দর্শক, এটা কিন্তু আপনি চাইলে হাড্ডি সার গরু, এক ধরনের গরু আছে হাড্ডি বের হয়ে থাকে, অনেক পরিমাণের দানাদার খাবার দেওয়ার পরেও ওর শরীরে মাংস হয় না বা দেখতে ভালো দেখা যায় না, তো সেই সকল হাড্ডি সার গরুর জন্যেও কিন্তু আপনি এই ক্যালসিফাস ক্যালসিয়ামটা অনায়াসে ইউজ করতে পারবেন। আর এই ক্যালসিফাস ক্যালসিয়ামগুলা আপনি চাইলে কিন্তু আমাদের কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি তারা অবশ্যই মেডিসিন সচেতনভাবে ভালো মেডিসিনগুলা কেনার চিন্তা ভাবনা করব। আর যদি কেহ এই সকল মেডিসিন বা যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু মেডিসিন বিক্রি করি না, আমরা চাই পুরা বাংলাদেশে যত গরু আছে প্রত্যেকটা গরুকে মানুষের মতো আমরা সেবা দেব। একটা গরু দুধ ছাড়া বা একটা ষাঁড় গরু মাংস ছাড়া রাখবো না। আর আমার ভিডিওটি যারা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।